সুপ্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন বাংলাদেশ টু মালয়েশিয়া পেজ থেকে, আর সাথে আছি আমি Nadim. আজকে আপনাদের সাথে যে ইনফরমেশনটা শেয়ার করব সেটা হচ্ছে, বর্তমানে ইমিগ্রেশনে যে পরিমাণ অপারেসি দিচ্ছে, অভিযান চালাচ্ছে, সেক্ষেত্রে অনেক বিদেশি কর্মী তাদের বৈধ পাসপোর্ট, বৈধ পারমিট দেখাতে ব্যর্থ হয়। সেক্ষেত্রে তাদেরকে চোদ্দ দিনের জন্য ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। তারপর তার কাগজপত্র যাচাই বাছাই করে সেখান থেকে সে মুক্তি পায় অথবা সাজাপ্রাপ্ত হয়। সেই জিনিসটাকে আরো সহজতর করতে এবং প্রত্যেকটি বিদেশি কর্মীর নিরাপত্তার জন্য এবং তাদেরকে এই হেনস্থার শিকার না হওয়ার জন্য যে বিষয়টি ইমিগ্রেশন থেকে অ্যানাউন্সমেন্ট করেছে সেটা আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। পাসপোর্ট বা সংশ্লিষ্ট পাসের মতো ভ্রমণ নথি উপস্থাপনের ব্যর্থতার ফলে পরিদর্শন এবং প্রয়োগকারী কার্যক্রমের সময় বিদেশিদের আটক করা হতে পারে। মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ এনফোর্সমেন্ট বিভাগের পরিচালক বসরি ওথমান বলেছেন যে অনেক বিদেশি, বিশেষ করে যারা মালয়েশিয়াতে কর্মরত, আটকের সময় নিয়োগকর্তার কাছে পাসপোর্ট এর অজুহাত দেখায়। নিয়োগকর্তাদের প্রতি আমার পরামর্শ, নিশ্চিত করুন যে তাদের কর্মী, আপনাদের কর্মীর পাসপোর্ট এবং সংশ্লিষ্ট নথিগুলি তাদের কর্মীর কাছে বা কর্মক্ষেত্রের কাছাকাছি রয়েছে। এটি তাদের জন্য সহজ করে তুলে যদি পরিদর্শন করা হয় এবং নথিগুলো সেখানে থাকে, তাহলে তাদের মানে কর্মীদের আটক করা হবে না এবং সংশ্লিষ্ট কোম্পানির কার্যক্রম ব্যাহত হবে না। তিনি আরো বলেন, তার মতে পরিদর্শনের সময় বৈধ ভ্রমণ নথি উপস্থাপন করতে ব্যর্থ হওয়া বিদেশি কর্মীদের আটক করা হবে এবং পর্যালোচনার জন্য ডিটেনশন ডিপোতে নিয়ে যাওয়া হবে। যদিও তারা আসলে আইনত কাজ করছে। জিআইএম জাবাতান ইমিগ্রেশন মালয়েশিয়া সর্বদা ব্যবসায়িক অপারেটরদের অসুবিধার জন্য নয়, বরং জনসাধারণের আরাম এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য। আশা করছি এই কথাগুলোই বুঝতে পেরেছেন। তারপরে আমি আরেকটু সহজ করে বলি, মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগ যে জিনিসটি ফেস করতেছেন যে অনেক কর্মীদেরকে, অনেক বিদেশি কর্মীদেরকে গ্রেফতার করে ডিটেনশন ক্যাম্প পর্যন্ত নিয়ে যেতে হয় তাদের কাগজপত্র যাচাই বাছাই করার জন্য, তাদের প্রপার ডকুমেন্ট দেখার জন্য। এখন যদি মালিক পক্ষ মানে মাজিকান যদি কর্মী যেখানে কাজ করছে তার কাছাকাছি রাখে এবং কর্মীর কাছে পাসপোর্ট অথবা সংশ্লিষ্ট বৈধ ডকুমেন্টস গুলো দিয়ে দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে বিদেশি কর্মীরা হেনস্থার শিকার হবে না। তাদেরকে গ্রেফতার করে ডিটেনশন ক্যাম্প পর্যন্ত নিয়ে যাওয়ার দরকার হবে না। ইনস্ট্যান্ট তাদের কাগজপত্র চেক করে সেখান থেকে তাদেরকে মুক্তি দেওয়া হবে বা তাদেরকে কোনো রকম প্রবলেমের ফেস করতে হবে না। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি তারপরে আপনারা বুঝতে না পারেন, সেক্ষেত্রে নিচে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে আরো সহজভাবে উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। প্রত্যেকটা প্রবাসীর প্রত্যেকটা দিন হোক সুন্দর এবং সুখময়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।